ভিডিওর শুরুতে আপনাদেরকে welcome করি। আর আজকে অনেকদিন পরে বেরোইছি আর কি, ওইভাবে বৃষ্টি কাদা এই সকল কারণ মিলাই দিলে ওইভাবে আসলে রাস্তায় বেরোয়া হচ্ছে না। তো আজকে ভিডিওর শুরুতে প্রথমেই আমি হচ্ছে একটু ফুয়েল নিয়ে নিব এবং ফুয়েল আর মাইলেজ নিয়ে আজকে কথা বলবো। আর আপনাদেরকে দেখাবো যে আমি আসলে ঠিক কোন জায়গা থেকে ফুয়েল টুয়েল নেই আর ফুয়েল কেন এখান থেকে নেই, কেমন কি এই আর কি। তো চলেন আগে ফুয়েলটা নেই। এই ফুয়েল স্টেশন থেকে আমি সবসময় ফুয়েল টুয়েল নেই আর কি। আর এটা হচ্ছে আমার বাসার খুব কাছে এবং ফুয়েলের কোয়ালিটি আমার কাছে কেন জানি এটা ভালো মনে হয়। সো আগে ফুয়েল নেই, দেন কথা হবে। ফুয়েল নিয়ে বের হয়ে গেলাম আর কি। তো যে কথা বলতেছিলাম আর কি, যে আপনারা কেন আসলে ওই ফুয়েল মানে পাম্পটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, যে ওইটা হচ্ছে আমার বাসার পাশে সাদি ফিলিং স্টেশন আর কি। আর আমি সবসময় এই ফুয়েল সবসময় এই ফিলিং স্টেশন থেকে নেই। এর কারণ হচ্ছে আমার কেন জানি মনে হয় যে এটার যে অকটেনের যে গ্রেডটা আছে এটা যথেষ্ট উন্নত এবং এটাতে ভালো মাইলেজ আমি পাই আমার কাছে মনে হয়। আপনারা অনেকেই অনেক সময় বলেন না যে এত মাইলেজ কীভাবে সম্ভব gpx-এ, এটা একটা কারণ হচ্ছে ভালো ফুয়েল আর কি। কারণ যদি ভালো ফুয়েল না থাকে তাহলে যেটা হয় সবসময় মাইলেজ আসলে কমে যায়। আর এই যে মানে বাইকগুলো আছে আর কি, বিশেষ করে এই যে cf moto, তারপরে হচ্ছে gpx, এই বাইকগুলোতে যদি আপনি ফুয়েল যদি কোনো কারণে আপনার খারাপ হয় তাইলে কিন্তু আপনি মাইলেজ কোনোভাবেই বেশি পাবেন না আর কি। তো যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার স্যাপার যে রাইডারের স্কিল বা রাইডিং স্টাইল সব কিছুর সাথে একটা ফুয়েলের যে অকটেন যে গ্রেডটা আছে, এই গ্রেডটা উন্নত হওয়া বেশি জরুরি আর কি। তো যদি গ্রেড কোনো কারণে যদি একবারে উন্নত না হয় তাহলে কিন্তু অবস্থা খুবই খারাপ, অর্থাৎ মাইলেজ আপনি কোনোভাবেই বেশি পাবেন না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অবজারভেশন। তাই আসলে আমি করি কি, একটা নির্ধারিত ফিলিং স্টেশন থেকে সবসময় ফুয়েল নেই, আর আজকেও তার ব্যতিক্রম না। এই জন্য ফুয়েল নেওয়ার সময় আপনাদেরকে বলতেছিলাম যে আগে ফুয়েল নিয়ে নেই। আর অনেকেই আসে মানে বলেন তো যে ফুয়েলের মানে ইফিসিয়েন্সি ভালো পাচ্ছি না বা মাইলেজ ভালো পাচ্ছি না, তাদেরকে আমি বলবো যে ভাই একটু খোঁজখবর নিয়ে আশপাশে দেখেন কোন জায়গায় ঠিক ফুয়েলের ইয়েটা বেশি পাওয়া যায় আর কি, ইফিসিয়েন্সিটা মানে ফুয়েল গ্রেডটা ভালো পাওয়া যায়, ওটা খোঁজ নিয়ে নেন, দেখবেন যে আশা করি মাইলেজ আসলে ড্রপ করবে না, বরং মাইলেজ আরও ইনক্রিজ করবে, এটা আমি বিশ্বাস করি আর কি। তো এই হচ্ছে বিষয়। আর আজকের ভিডিওতে এরকম কোনো টপিক নাই যে এই একটা টপিক নিয়ে কথা বলবো, বিষয়টা এরকম না। আজকে জাস্ট এমনি র্যান্ডমলি বেরোইছি, একটু অনেক দিন পরে বেরোইছি, কারণ হচ্ছে ওইভাবে বের হওয়াই হচ্ছে না, যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে আসলে চারপাশে কাদা টাদা থাকলে আমার আসলে এই বাইক নিয়ে বেরোতে ভালো লাগে না। বেরোইলে হচ্ছে তখন অন্য বাইক টাইক থাকে না, ওইগুলো নিয়ে আর কি বেরোই টেরোই আর কি, এটা দিয়ে ওইভাবে কখনো ওইভাবে বেরোই না। তো এই জন্যই আর কি আজকে একটু বেরোলাম, যেহেতু আজকে ওইভাবে বৃষ্টি হয় নাই, উল্লেখযোগ্য কোনো বৃষ্টি হয় নাই, হালকা বৃষ্টি হয়েছে সকালে, কিন্তু সেটা উল্লেখযোগ্য না আর কি। তো এই জন্য একটু বেরোইছি যে একটু রাইডে থাকি আর আপনাদের সাথে একটু র্যান্ডমলি রাইড শেয়ার করি আর কি, এই হচ্ছে কথা, আর কোনো কিছু না। তো চলেন আপনাদের সাথে রাইডটা শেয়ার করি আর কি। ও একটু কেমন যেন একটু জ্যানজট জ্যানজট টাইপ, যদিও জ্যানজট না, এটা হচ্ছে বিরুলিয়া ব্রিজের এখানকার যে কি বলে একটা তিন রাস্তার মতো আছে আর কি। তো ওইটার ম্যানেজমেন্টের আসলে ফলাফল, ওটা কোনো জ্যানজটই না। এই রাস্তাটায় আমার একটা জিনিস সবসময় ভালো লাগে যে কোনো সময় আমি ওইভাবে জ্যামজট পাই না, মানে আমার কাছে সবসময় মনে হয় যেটা রাস্তাটা ফ্রি ফ্রি এরকম আর কি। তো অনেকে আছে আবার বেড়িবাঁধে বাইক চালাইতে ঝুঁকিপূর্ণ মনে করে, কিন্তু আমার কাছে সবসময় এই রুটটা মানে ভালোই লাগে, খারাপ না আর কি। যদিও এই রুটে অনেক প্রবলেম হয়, বিশেষ করে ওই যে বালু যখন তুলে আর কি, মানে বালু টালু তুললে তখন দেখা যায় যে রুটের মধ্যে এত পরিমাণে আসলে অবস্ট্রাকল থাকে। আর বালিতে জানেন যারা বাইক টাইক চালান, মানে বালিতে হচ্ছে বাইক স্কিড করার জন্য একেবারে যেমন মানে বাইক মনে হয় যে রেডি হয়েই থাকে, যেন এই গেলাম আর স্কিড করলাম আর কি, এরকম টাইপের। তো যাই হোক, যারা মানে বেড়িবাঁধে বাইক টাইক চালান, বিশেষ করে যেখানে যেখানে বালি টালি তুলে আর কি, হ্যাঁ, সো ওই জায়গাগুলো একটু বিশেষ করে খেয়াল টেয়াল করে চালায় যায় আর কি। এই হচ্ছে আমার কথা। আমি ব্লাইন্ড স্পট নিয়ে কখনোই ওভারটেক করি না এবং করবও না, দরকার হলে একটু আস্তে ধীরে যাব। তো যেই কথা বলতেছিলাম যে আমি কখনো আসলে ব্লাইন্ড স্পট নিয়ে ওইভাবে কখনো ওভারটেক করি না, এবং সেই কারণেই ওই যে লেগুনাটার পিছনে একটু দাঁড়ায় গেছিলাম, কারণ আমি সামনে ওইভাবে আসলে দেখতে পাচ্ছিলাম না, কারণ আমার সামনে আরেকটা গাড়ি ওভারটেক করতেছিল। সো ওই জন্য একটু স্লোলি এবং মানে একটু সময় নিয়ে আসলাম আর কি। তো আপনারা কখনো ওইভাবে মানে ব্লাইন্ড স্পট ওইভাবে মেনটেন করে চলেন আর কি, যে ব্লাইন্ড স্পটের ভিতরে কখনো ওইভাবে ওভারটেক করেন না আর কি। কারণ হচ্ছে সময়ের থেকে কি আমাদের জীবনের মূল্য অনেক বেশি, এবং এটা আমরা বলি এবং এটা বিশ্বাসও করি আর কি। আমি বিশ্বাস করি। যারা যারা এখনও এটার ব্যাপারে আসলে উদাসীন তারা এটা একটু চেক টেক করে চলেন আর কি, মানে মনে নিয়ে চলেন আর কি, এই হচ্ছে কথা। পঞ্চবটির পরে মানে আবদুল্লাপুরের দিকে যাইতে এই যে যে রুটটা আছে, এই রুটটাতে আমার বাইক চালাতে খুবই ভালো লাগে, মানে কেন জানি ভালো লাগে আমি জানি না আর কি। মানে ভালো লাগার হয়তো বা একটা কারণ আছে, সেটা হলো এই রাস্তাটা সবসময় একটু নীরব থাকে, প্লাস হচ্ছে এই রাস্তাটার মধ্যে প্রচুর পরিমাণে আসলে গাছপালা আছে, হ্যাঁ, আর গাছপালা যেখানে আছে সেখানে বাইক চালাইতে ভালোই লাগে। আমার একটা ফেভারিট একটা রুট ছিল, আমি যখন গাজীপুরে থাকতাম আর কি, মানে আমি দীর্ঘকাল গাজীপুরে ছিলাম। তো ওইখানে একটা জিনিস খেয়াল করছি, গাজীপুরে ওই যে চৌরাস্তার যে চৌরাস্তা না ঠিক, ওইটা হলো গাজীপুর জয়দেবপুর থেকে ওই যে ইয়ের দিকে গেছে, শিমুলতলির দিকে গিয়ে তারপরে হচ্ছে ভিতরে ওই যে গজারিবনের ভিতরে একটা রুট ছিল, চারপাশে প্রচুর গাছ আর হচ্ছে কি বলে গাছপালা, আর হচ্ছে রাস্তাটা খুব বেশি ইয়ে না, একটা সরু রাস্তা, তবে মানে রাস্তার পিচ টিচ খুব ভালো, আর রাস্তাটা একটু উঁচু নিচু, আপনারা জানেন যে গাজীপুর একটু উঁচু নিচু টাইপের। তো ওই রাস্তাটাতে আমার খুব বাইক চালাতে ভালো লাগতো, বিশেষ করে মানে বিকালবেলা যখন একবারে একটু লাইট কম থাকতো তখন আমার খুব ভালো লাগতো, মনে হতো যেন মানে হয় না অনেক সময় যে মেঘাচ্ছন্ন আকাশ হলে যেরকম একটু অন্ধকার অন্ধকার হয়, এরকম হইলে আমার খুব ভালো লাগতো এবং ওইখানে আমি খুব বাইক চালাইতাম। আর তখন হচ্ছে বাইক ছিল অবশ্য RTR একটা বাইক ছিল। আপনারা জানেন যে আমি প্রায় প্রায়ই বলি যে আমার বাইক RTR খুব ফেভারিট বাইক, এবং RTR আমি কয়েকটা বাইক চালাইছি এবং ওই প্রথম বাইকটাই ওই পাশে বেশিরভাগ চালাইতাম আর কি। তো এই হচ্ছে কথা।
আর আজকেও এই জায়গায় এসে আবার কেমন কেন জানি এই ফিলিংটা মানে লাগতেছে আর কি, যে মনে হচ্ছে যে না বাইক চালাই খুব ভালো লাগতেছে আর কি। আর বিশেষ করে ভালো লাগার সবচেয়ে বড় কারণ যেটা আমি যেটা বুঝতেছি সেটা হচ্ছে মানে অনেক দিন ধরে বাইক চালাই না তো, আজকে প্রায় মনে হয় 15-20 দিনের পরে মনে হয় বাইক নিয়ে বেরোইছি, মানে বাইক চালানোর উদ্দেশ্যে বেরোইছি আর কি, ওইভাবে বাইক নিয়ে বেরোই হয় নাই আর কি। আচ্ছা কোনো উদ্দেশ্য নাই, মানে এমনি আর কোনো ইয়ে নাই যে কোথাও যাচ্ছি বা কোনো কিছু না, জাস্ট এমনি বেরোইছি, এমনি বাইক চালাচ্ছি আর কোনো কিছুই না। তো এই আর কি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে আজকে এটা অনেকদিন পরে র্যান্ডম বাইক চালাইতেছি এই আর কি। আর হ্যাঁ, ফুয়েলের ব্যাপারটা যেটা বলতেছিলাম, আপনারা সবাই ওই বিষয়টা একটু মাথায় নিয়ে আর কি, যারা বিশেষ করে gpx চালান আর cf moto চালান আর কি। কারণ cf moto আর gpx হচ্ছে যদি কোনো কারণে আপনার অকটেনের গ্রেডটা আসলে নিম্নমানের হয় তাহলে কিন্তু আপনি চালায় ওইভাবে মজাই পাবেন না। আর হচ্ছে কোনোভাবেই আপনি ফুয়েলে আসলে ইফিসিয়েন্ট মানে আপনাকে মানে ইফিসিয়েন্সি খুব কম পাবেন আর কি, সহজ কথা, অর্থাৎ মাইলেজ কম পাবেন, মাইলেজ ড্রপ করবে। তো এটা হচ্ছে বিষয়। কারণ এই যে আমি যে বাইকটা চালাই নর্মালি এটা দেওয়ার কথা হচ্ছে প্রায় 50-র মতো। হ্যাঁ, এক ভাই আমাকে কয়েকদিন আগে একটা কমেন্ট করছিল, এটা ভালো লাগছে বিষয়টা, যে ভাই এইটা তো দেওয়ারই কথা হচ্ছে 50, আপনি 50 পাই এটার বেশি বলতেছেন কে? মানে উনি বুঝাইতে চাচ্ছে যদি অকটেন গ্রেড ঠিকঠাক থাকে তাহলে এই বাইকটার থেকে আমি 50 পাবো, এটাই হচ্ছে স্বাভাবিক, এটা বেশি কিছু না আর কি। তো ওই ভাইয়ের আসলে কমেন্টটা আমার খুব মনে ধরছে আর কি। আর হ্যাঁ, আর গত একটা ভিডিওতে আমি এই বাইকটার কয়েকটা নেগেটিভ সাইড নিয়ে আসলে কথা বলছিলাম। তো সেইখানে এক ভাই আমাকে কয়েকটা কমেন্ট করছিল, আমার এত ভালো লাগছিল ভাই কমেন্টটা, খুব ভালো লাগছিল। তো ওই কমেন্টটা আমি কি করছি, ওই আমার ভিডিওতে পিন করে রাখছি যাতে সবাই আসলে দেখতে পারে যে এই বাইকের নেগেটিভ সাইডগুলো কোন দিক থেকে কীভাবে আসলে রিকভার করা হয়েছে, অর্থাৎ সমাধানটা কী করা হয়েছে, তো সেটা নিয়ে আর কি। তো ওই ভাই আমাকে কমেন্টটা করছিল, আমার ভালো লাগছে আর কি বিশেষ করে। তো যাই হোক, ওই কমেন্টটা, ওই ভিডিও যারা দেখবেন ওই কমেন্টটা দেখেন যে এটার নেগেটিভ সাইডগুলো কীভাবে ঠিক রিকভার করা হয়েছে। তো আমাকে অনেক আগে একটা ভিডিওতে এক ভাই আসলে কোয়েশ্চেন করছিল যে ভাই এই বাইকটার টপ কত আসলে, হ্যাঁ, বা ভিডিওতে আপনি আসলে টপ স্পিড দেখান না কেন? তো ওই বাইকে আমার সালাম, আর হচ্ছে ওই ভাইয়ের প্রতি আমার আনসারটা হলো এটা যে ভাই আমি আসলে বাইক সবসময় নিয়ন্ত্রিত গতির ভিতরে চালাই, ফার্স্ট অফ অল এটা। আর দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে যে যখন আমি বাইক আসলে খুব বেশি মানে ওভার স্পিড করে চালাই আর কি, ওভার স্পিড বলতে তো না, মানে যখন একটু বেশি স্পিডে চালাই আর কি, ওই ভিডিও ফুটেজগুলো আমি কখনো আসলে আমার ভিডিওতে দেই না। এর একটা কারণ হচ্ছে, ধরেন আমার ভিডিওটা একজন বিগিনার দেখলো যে একটা বাইক সে চালাচ্ছে 120 30 40 করে, তাই না? তো এখন তার মনের ভিতরে একটা ইয়ে জাগতে পারে, আগ্রহ জাগতে পারে যে আমি একটা বাইক 120 30 40 করে চালাই দেখবো কীরকম হয়, ঠিক আছে? তো সে হয়তোবা ওইটাকে ওইভাবে কন্ট্রোল নাও করতে পারে বাইকটাকে, তখন কী হইতে পারে যে সে একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হইতে পারে। সম্মুখীন হইলে কী হবে, একটা মানুষের ক্ষতি হইতে পারে। তো এই জন্য আমি আসলে কখনো ওভার স্পিড বা হাই স্পিড এগুলোকে কখনো প্রমোট করি না, বা আমার কখনো যদি ভিডিও ফুটেজের মধ্যে এরকম থাকেও যে হাই স্পিড আছে, হাই স্পিড বলতে ধরেন আমি অন্ততপক্ষে 100 পর্যন্ত আমার কাছে মানে নর্মালি মনে হয়। এরপরে যদি এই gpx বা অন্যান্য বাইক, যে বাইকই হোক, সে যদি মানে টপ স্পিডে যে কোনো ইয়ে থাকে আর কি, মানে ফুটেজ থাকে, আমি সেগুলোকে কেটে দিই আর কি। আর কখনো থাকে না যে কিছু রিস্কি ওভারটেক প্লাস হচ্ছে কর্নারিং, এই জিনিসগুলো আমি কখনো আসলে ইতে রাখি না আর কি, ভিডিওতে রাখি না। আমার কাছে মনে হয় না যে এটি রাখা ঠিক আর কি, এই হচ্ছে কথা। তো এইসব কারণে আমি কখনো মানে আমার ভিডিওতে টপ স্পিড অথবা কর্নারিং মানে এই যে বিষয়গুলো আছে এইগুলাকে কখনো আমি দেখাই না আর কি। তো এটা হচ্ছে ভাই বিষয়, কারণ এটা দেখানো আমার কাছে মনে হয় না ঠিক আর কি। কখনো কখনো ঠিক আছে, যারা ধরেন এক্সপার্ট আছে অনেক, তারা যদি ভিডিওটা দেখে তাহলে তো তারা তো তার মানে লাইফ থ্রেট সব কিছু সে বুঝে, তো সে হয়তো বা কোনো একটা রিস্ক ওভাবে নিবে না, তো এই জন্য মানে দেখানো যায়। কিন্তু এই যে দেখেন কি একটা অবস্থা, দেখছেন, সতর্কতার আসলে মাইন্ড নেই, বুঝছেন, ওই যে কয় না সাবধানের মাইন্ড নেই, এই হচ্ছে ব্যাপার স্যাপার আর কি। তো যে কথা বলতেছিলাম যে ওই টপ স্পিড দেখা মনে করেন যে যদি একজন দক্ষ রাইডার যদি সে করে আর কি, মানে বাইক রাইড করে, তাহলে হয়তো আপনি রিস্ক ফ্রি কিছুটা থাকেন। কিন্তু যদি বিগিনার দেখতেই পারে, এখন আমরা ইউটিউবে যখন ভিডিওটা দেই তখন তো যে কেউ আসলে দেখতে পারে, তাই না? আমি তো বলতে পারবো না যে সে আসলে বিগিনার বাইকার নাকি সে আসলে এক্সপার্ট বাইকার, আমার কি এটা বলার সুযোগ আছে কোনো? বলেন, এটা তো সুযোগ নেই। তো এই সকল কারণে আসলে আমি আমার যে ভিডিওতে যে ফুটেজগুলো থাকে আর কি, তো এই ফুটেজগুলো আমি সবসময় একটু চেক করে যখন দেখি যে খুব বেশি মানে ওভার স্পিডের যদি কোনো ফুটেজ থাকে, তাহলে সেই ফুটেজগুলোকে সবসময় আসলে কেটে দিই আর কি। এই হচ্ছে বড় কথা। কোনো সময় আমার ভিডিওতে ওভার স্পিডিং আসলে আপনারা দেখবেনই না। আর এমনিতে সবসময় আমি আমার স্বভাবত বাইক চালাই হচ্ছে ধরেন 70 80 বা 90, সর্বোচ্চ গেলে 90, যে বললাম যে এখানে যদি খুব ভালো রাস্তা থাকে তখন আসলে 90-র ভিতরে আমি থাকি আর কি, এর বেশি কখনোই আমি ক্রুজ করি না নর্মালি। আর যদি কোনো হাইওয়ে টাইওয়ে থাকি তাহলে নর্মালি ধরেন হচ্ছে 100 110 এর ভিতরে টানাটানি করি। আর কখনো যদি যেমন মাওয়া রোডে গেলে একটু সবারই একটু মানে টান টুন দিতে ভালো লাগে বা সবাই দেয় আর কি, যেটা হয় মাওয়া রোডে গেলে অথবা 300 ফিট রোডে গেলে। আপনারা 300 ফিট রোডে হয়তো আমার এই বাইক দিয়ে ভিডিও দেখছেন, কিন্তু আমি আশা করি যে ওইখানেও আপনারা টপ স্পিড নিয়ে কোনো মানে প্রমোশন আসলে পাবেন না। এই হচ্ছে বড় কথা, তা আমি এটা করি না নর্মালি আর কি। তো এই আর কি আজকের মোটামুটি বাইকটা কেন জানি চালাইতে খুব ভালো লাগতেছে, বুঝছেন। আমার কাছে মানে এত ভালো লাগতেছে বলার বাইরে, মনে হচ্ছে যে এখানেও টপ উঠাই, কিন্তু কি আর করা, মানে ওইভাবে তো টপ উঠাবো না আমি কখনোই। আর বেরিবাদ একটু ঝুঁকিপূর্ণ রাস্তা, এখানে আসলে টপ বা ওইভাবে ওভার স্পিডিং করা এটা খুবই রিস্কি, খুবই রিস্কি, মানে যে কোনো সময় আপনি দুর্ঘটনার শিকার হইতে পারেন যদি একটু সতর্কতার মানে একটু ঘাটতি হয় আর কি। এই হচ্ছে কথা।
আবার চলে আসছি আমার বাসার কাছাকাছি, আবার চলে আসছি। মূলত আসলে এই রাস্তা দিয়ে একটু আগে গেছি, এখন আবার আসলে চলে আসছি আর কি, যাতে আমার সময়ের একটা ব্যাপার স্যাপার থাকে, কিছু কাজ আছে হাতে, ওই কাজগুলো করবো গিয়া, এই হচ্ছে কথা। আর অনেকেই কোয়েশ্চেন করেন যে ভাই রেগুলার ভিডিও দিয়েন, রেগুলার ভিডিও দিয়েন। আপনাদেরকে একটু ক্লিয়ার করি যে আসলে আমরা তো মানে রেগুলার ওইভাবে বেরই হই না, আর বের হইতে পারলেও আসলে যখন দেখি যে বৃষ্টি বাদল থাকে তখন আসলে ওইভাবে বের হইতে ভালো লাগে না, মানে ভিডিও শ্যুট করা তো অনেক পরের কথা, বেরই হইতে ভালো লাগে না ওই বৃষ্টির ভিতরে আর কি, তখন এই যে হালকা কাদা টাদা থাকে না তখন আর কি। আর সবচেয়ে যে বড় বিষয়, প্রায়শই বলি যে ভাই একটু ব্যস্ত থাকি, আপনারা অনেকেই মনে করেন যে ভাই আবার কি এর ব্যস্ত থাকে, এত কি রাজদরবার নিয়ে এসে পড়ে থাকে, তাই না? বিষয় হচ্ছে যে নর্মালি তো মানে সার্ভিসে আছি, তো হয় কি রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এমনিতেই অনেক ব্যস্ত থাকি, কোনো মানে ফ্রি হওয়ার সুযোগ নাই। আজকে ধরেন হচ্ছে একটু বেরোইছি, ধরেন এই যে অফিস টাইমের পরে এটা বেরোইছি, দেখলাম যে আবহাওয়াটা ভালো, তো ভাবলাম যে অফিস থেকে বেরোইছি, আচ্ছা ঠিক আছে একটু বাইক রাইড করি কতক্ষণ। এই হচ্ছে মানে সময় কেমন যেন পেয়ে গেছি আর কি। আর আপনাদেরকে সত্যি মিস করতেছিলাম, আর এই হচ্ছে ব্যাপার স্যাপার, এই জন্য আসলে রাইড করতে বেরোইছি। তো যাই হোক, আপনারা ভাই কিছু মনে করেন না যে অনেক সময় রেগুলার ভিডিও দিতে পারি না। আপনারা অনেকেই আমার আগে দেখতাম যে রেগুলার ভিডিওতে কমেন্ট করতেন, মানে ভালো লাগতো, আমি বুঝতাম যে আপনাদের ভালো লাগতেছে, এই জন্য তো কমেন্ট টমেন্ট করতেছেন, পজিটিভ কমেন্ট আর কি অলসো। তো তখন ভিডিও মানে দিতে না পারার কারণে আমি দেখছি যে ওনারা আবার হচ্ছে মানে কমেন্ট টমেন্ট করেন না, তার মানে হচ্ছে হয়তো বা ওনাদের কাছে ভিডিও যায় না ওইভাবে, আমি বুঝি। যদি যাইতো তাহলে হয়তো বা ভিডিও কমেন্ট টমেন্ট করতো, এই হচ্ছে কথা। তো আজকের এই ভিডিওটা খুব বেশি আর লং করবো না, হয়তো বা এখানেই শেষ। তো আপনারা যারা মানে অনেকদিন পর আবার ভিডিও দেখতেছেন তারা কমেন্ট করে জানান যে অনেকদিন পরে ভিডিও দেখতেছি। আর আমি এই ভিডিওতে চাইবো হচ্ছে আপনারা অন্তত পক্ষে 500 লাইক অ্যান্ড 500 কমেন্ট, আমি এইটুকুই চাই আর কি। আর সাবস্ক্রাইবের বিষয়টা আর বললাম না, যারা এ পর্যন্ত আমাদের ফ্যামিলি মেম্বার হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আর কি ফ্যামিলি মেম্বার হন নাই তারা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। ভিডিওটা থেকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা ভাই।